অমাবস্যার ঘুটঘুটে অন্ধকার রাত। গ্রামের শেষ প্রান্তের ওই শ্মশানঘাট এড়িয়ে চলে সবাই, বিশেষ করে ওই বিশাল পুরনো তালগাছটা। শোনা যায় ওখানে নাকি অশরীরী কিছুর বাস। সন্ধ্যা নামলেই বাতাস ভারী হয়ে ওঠে আর শোনা যায় হাড় হিম করা কান্না। গ্রামের দুই ভাই গদাই আর হারাধন দ্রুত পায়ে হাঁটছিল ওই পথ দিয়ে। বাতাসটা কেমন ভারী হয়ে গেছে আর শিয়ালের ডাকটা ঠিক যেন মরা কান্নার মতো শোনাচ্ছে। হারাধন ধমক দিয়ে গদাইকে চুপ করতে বললেও তার নিজের বুকের ভেতরটা দুরুদুরু করছে, কারণ গত মঙ্গলবারই নাকি ভুবন কাকা দেখেছিল তালগাছের মগডাল থেকে সাদা ধবধবে কি একটা যেন উল্টো হয়ে ঝুলে দোল খাচ্ছে। হঠাৎ গদাই চিৎকার করে উঠল, ও দাদা গো, ওই দেখো, গাছের ওপর ওটা কি আমাদের দিকেই আসছে। ভয়ে দুজনে আর পেছনে না তাকিয়ে ঊর্ধ্বশ্বাসে দৌড় দিল গ্রামের দিকে। অথচ গ্রামের লোক যাকে পেতনি বলে ভয় পায়, ছোট্ট রতন তাকেই নিজের আশ্রয় ভাবে। মা বাবা মরা এতিম ছেলে রতন থাকে তার মামা হরিপদ আর মামি সুলেখার কাছে, কিন্তু সেখানে শুধুই গঞ্জনা আর মারধর। সামান্য ভাতের জন্যেও তাকে শুনতে হয় হাজারো কথা। মামার ধাক্কায় প্রায়ই উঠোনে পড়ে যায় রতন। পেটে খিদে আর চোখে জল নিয়ে সে চলে যায় ওই শ্মশানের তালগাছতলায়। সেখানে গিয়ে সে কাঁদে আর বলে, মা, ও মা, তুমি কোথায়? মামা বলে তুমি নাকি পেতনি হয়েছ, সবাই তোমাকে ভয় পায়, কিন্তু তুমি আমাকে মারো না কেন মা? অদ্ভুতভাবে তখন গাছের পাতা ঝিরঝির করে নড়ে ওঠে, যেন কেউ অদৃশ্য হাতে রতনের চোখের জল মুছিয়ে দিচ্ছে। রতন অনুভব করে তার মা তার আশেপাশেই আছে। এদিকে হরিপদর লোভ দিন দিন বাড়ছে। রতনের বাবার রেখে যাওয়া জমিটা বিক্রি করতে চায় সে, কিন্তু রতন বেঁচে থাকলে তা সম্ভব নয়। তান্ত্রিক অঘোরনাথ কুবুদ্ধি দিল, ওই তালগাছের পেতনিটা আসলে রতনের মা মালতী, ছেলেকে আগলে রেখেছে। তাই অমাবস্যার রাতে ওই গাছের নিচেই রতনকে বলি দিলে পেতনির ক্ষমতা নষ্ট হয়ে যাবে, রতনও শেষ হবে আর পেতনিও হরিপদর বশে আসবে। সেই ভয়ঙ্কর পরিকল্পনা মতো পরদিন বিকেলে আকাশ কালো মেঘে ঢেকে গেল। মামি সুলেখা রতনকে আদর করে বিষ মেশানো পায়েস খেতে দিল। সরল রতন বুঝতেই পারল না এই আদরের পেছনে লুকিয়ে আছে মৃত্যু। পায়েস খেয়েই অঘরে ঘুমিয়ে পড়ল সে। মাঝ রাতে শুরু হল প্রলয়ঙ্করী ঝড়। হরিপদ রতনকে বস্তায় ভরে কাঁধে নিয়ে শ্মশানের দিকে রওনা দিল। বৃষ্টির তোড়ে আর কাদার মধ্যে হাঁটতে হাঁটতে হরিপদ গালিগালাজ করতে লাগল। শ্মশানের কাছাকাছি আসতেই হঠাৎ হরিপদর পা পিছলে গেল। কাঁধ থেকে ছিটকে পড়ে গেল বস্তা। কাঁটার খোঁচায় আর বৃষ্টির ঠান্ডা জলের ঝাপটায় রতনের জ্ঞান ফিরে এলো। সে দেখল মামার হাতে চকচকে দা। ভয়ে রতন দৌড় দিল তার একমাত্র আশ্রয়ের দিকে, সেই তাল গাছতলায়। হরিপদও উন্মাদ হয়ে পিছু নিল।
গাছের নিচে পৌঁছে রতন যখন হরিপদর ঘাড়ে কোপ মারতে উদ্যত হল, ঠিক তখনই আকাশ চিরে এক বিশাল বাজ পড়ল গাছের মগডালে। চারপাশ আলোয় ধাঁধিয়ে গেল। অন্ধকারের ভেতর থেকে নেমে এলো এক ছায়ামূর্তি। সাদা শাড়ি, এলোমেলো চুল আর চোখ দুটো যেন আগুনের গোলা। সে আর কেউ নয়, রতনের মৃত মা মালতী। বাজখাই গলায় সে চিৎকার করে উঠল, তুই আমার ছেলেকে মারতে চাস? আমাকেও তো তুই গয়না আর জমির লোভে গলা টিপে মেরেছিলিস। তারপর রটিয়ে দিলি আমি আত্মহত্যা করেছি। আজ তোকে আমি ছাড়ব না। হরিপদ ভয়ে পিছিয়ে যেতে চাইলেও অদৃশ্য এক শক্তি তাকে শূন্যে ভাসিয়ে সজোরে মাটিতে আছড়ে মারল। তার আর্তনাদ ঝড়ের শব্দের সাথে মিশে হারিয়ে গেল চিরতরের জন্য। ঝড় থেমে গেলে ভোরের শান্ত বাতাস বইতে শুরু করল। ছায়ামূর্তিটি ধীরে ধীরে রতনের দিকে এগিয়ে এলো। তার স্পর্শে মায়ের মমতা। সে রতনের হাতে তুলে দিল একটি লাল ফিতে, যা রতনের মা চুলে বাঁধত। তারপর ভোরের আলোর সাথে মিলিয়ে গেল। পরদিন সকালে পুলিশ এসে হরিপদর মৃতদেহ নিয়ে যায়। আর রতন, সে এখন আর একা নয়, তার হাতে ধরা মায়ের সেই লাল ফিতে। তালগাছটা ভোরের আলোয় চকচক করছে, যেন এক মা অনন্তকাল ধরে তার সন্তানকে আগলে রেখেছে সমস্ত বিপদ থেকে।